আসসালামু আলাইকুম সবাইকে চলে আসলাম ব্র্যান্ড আরেকটা ভিডিও নিয়ে সো আজকের ভিডিও একটু डिफरेंट হবে কারণ অনেকেই কিন্তু কোয়ালিটি ফার্নিচার সম্পর্কে কিছুটা আইডিয়া চাচ্ছিলেন লো প্রাইজের মধ্যে অনেক ফার্নিচার কিন্তু দেখাইছি আপনাদের সো আজকে একটু डिफरेंट হবে আপনারা যারা আলমারি কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল ভিডিও হচ্ছে কারণ সব প্রিমিয়াম সেগমেন্টের আলমারি আজকে দেখাবো একদমই কোয়ালিটি প্রোডাক্ট থাকবে লোকাল কোনো প্রোডাক্টই থাকবে না আর এই সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকবে নাইম ভাই আর এখন আমি আছি মাছরাঙ্গা ফার্নিচারে নাইম ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ভাই কেমন আছেন এই তো ভাই ভালো আছি ভাই আমি তো অনেক কথা বলে ফেলছি সেটা হচ্ছে আমরা আজকে কোয়ালিটি প্রোডাক্ট দেখাবো জি ইনশাআল্লাহ সত্যি দেখাবো কানা লিয়ে নব বিনিয়ারে কিছু আলমারি দেখাবো আর কোয়ালিটি কিন্তু বোঝা যাচ্ছে ভাই মানে এত সুন্দর আলমারিগুলো এবং কোয়ালিটির ফিনিশিং দেখলে কিন্তু বোঝা যায় জি ইনশাআল্লাহ চেষ্টা করছি সবাই এমডিএফ এ দিচ্ছে মালয়েশিয়ান প্রসেস আলমারিগুলো দিচ্ছে

টাকা দিয়ে অনেক কষ্ট করে কিনে ওই জিনিসটা যদি আপনি ছয় মাস এক বছর ব্যবহার করার পর নষ্ট হয়ে যায় তখন কিন্তু আকার তারও লাগে আমাদের কোম্পানি আসলে আমারও খারাপ লাগে এই এম হান্ড্রেড পার্সেন্ট ফাঙ্গাস আসবে

কষ্ট করে লোকেশনটা শেয়ার করেন ভাই আমাদের ধরো এটা হলো ঢাকা উত্তরা আচ্ছা ঢাকা উত্তরা আব্দুল্লাপুর আব্দুল্লাপুর স্টান থেকে হাতের ডান পাশে টেন স্পিটার টেন স্পিটার আগে আমাদের হাতের ডানে হচ্ছে শোরুম বামে কারখানা আমাদের সরাসরি কারখানা থেকে ভিডিওগুলো দেওয়া কিন্তু আমরা এই কারখানায় ধুলাবালি কারণে শোরুমে এনে তারপর ভিডিওগুলো দিচ্ছি কিন্তু পাইকারি রেটে রাখবেন ইনশাআল্লাহ আরেকটা জিনিস বলে দিই সেটা হচ্ছে আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার দিয়ে ফেলতে পারবেন ঠিক আছে ভাইয়া কিন্তু আপনাদের একদম কমিটমেন্ট দিয়ে রাখছে আপনাদের বাসায় পৌঁছায় দিবে জি ইনশাআল্লাহ বাসা পর্যন্ত বলতে কি আসলে যদি কেউ পিকআপে নিতে চায় ওটা বাসা পর্যন্ত আমরা পৌঁছে দেব ওকে ভাইয়া সো আমরা শুরু করে দেই জি ইনশাআল্লাহ আমি আপনাকে দুই পার্টের ভিতরে জামদানি মডেলের একটি আলমারি দেখাচ্ছি কানাডিয়ান ওক বিনিয়ার ভিতরে আচ্ছা এটা জামদানি জামদানি মডেল কেন আমি সেটা বলে দেই জামদানি জামদানি শাড়ি থেকে যে মডেলটা ওটা আমরা আলমারি তৈরি করেছি জামদানি মডেল দেখেন ভিউটা দেখেন এটা কিন্তু অসম্ভব সুন্দর করছে ভাই ভিউটা দেখেন আলমারির যে কত সুন্দর ফিনিশিং টা আচ্ছা এইটা কিন্তু আপনি মাঝে মাঝে পেয়ে যাবেন এই ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর আমি একটু কাছ থেকে দেখে আরেকটু সুন্দর করে দেখাই এই দেখেন

পাল্লাটা আঠারো মিলিটি দেওয়া হয় বড় বড় আমি আঠারো মিলিয়ে পাল্লাটা তৈরি রাখছেন দুই পাশে ষোলো মিলি পাল্লা রাখছে আঠারো মিলি ভিতরে এমডিএফ যেটা প্রসেস দিয়ে তৈরি পিছনে কিন্তু গর্জুন

আমার যারা কাস্টমার আছে আমার যারা ভিউয়ার্স আছে তারা কি করতে পারবে ভাই ইনশাআল্লাহ চারিট করেছি আহমদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা যদি নেন আমি উনিশ হাজার পাঁচশো টাকা রাখবো টাকা এখন বলতেছেন উনিশ হাজার পাঁচশো টাকা ষোলো হাজার সতেরো আঠারো হাজার টাকা পাচ্ছি ডিফারেন্সটা কি একটু বলে দিই আমি এটা এটা 15 মিলি এটা এটা 15 16 পাবেন এর বেশি পাবেন 15 16 এটা হবে 3.5 ফিট 3.5 ফিট আচ্ছা হবে পাট করি উড কোনো গর্জন হবে না ওকে এত এবং এখানে 1 2 3 4 এই পাস এভাবে গ্যাপ গুলো হবে না গ্যাপ হবে সেলফ গুলো কম আচ্ছা আচ্ছা সাপোর্ট গুলো হবে না

আর কেউ দিবেও না পাঁচটা গ্যাপ কেউ দিবে না আমি প্রথমে লোকালে আমি করলাম পাঁচটা গ্যাপ দিয়ে সেলফ কারণ খরচ আছে কমসে কম পাঁচ সাতশো টাকা খরচ আছে আমি পাঁচটা গ্যাপ দিলাম

ফিনিশিং দেখলেই তো সেম না অন্য কিন্তু আমি তো বিপন্ন আপনাকে সব আমরা প্রথম প্রথম আলমারিটা দেখানোর সময় কিন্তু অনেক কিছু বুঝাই দিয়েছি আপনাদের অলরেডি যারা বুঝার অন্তরে কিন্তু বুঝে ফেলছেন ঠিক আছে আপনারা কাইন্ডলি এই জিনিসগুলো মাথায় রাখবেন ওকে ভাই সো আমরা নেক্সট চলে যাই নেক্সট আবার তো দুই পাড়ের ভিতর দেখাচ্ছি ও মাই গড এটা তো অসম্ভব সুন্দর বিস্কিট ডিজাইন

আজকে মানে কি আপনারা দেখেন দেখলে নিজেরাই পাগল হয়ে যাবেন আমার তো এমনিতেই ভালো বর্তমানে এখন রানিং প্রোডাক্ট বর্তমানে ব্র্যান্ডের শোরুমে রানিং প্রোডাক্ট আমার এক কাস্টমার ছবি আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ দেখেন আপনি কি সবাই अवेलेबल এই প্রথম ভিডিওতে এই আমি প্রথম তৈরি করেছি এটা লোকাল ভাবে এই ভিডিওতে আপনাকে দিলাম প্রথম ভিউয়ারস একদম টপ নচ লেভেলের ফিনিশিং ফিনিশিং গুলো দেখেন না বিটগুলো কি করেছে দেখেন অসাধারণ ফিনিশিং

এখানে গ্যাপ এক দুই তিন নিচে শাড়ির হ্যাঙ্গার কোট হ্যাঙ্গার আছে আচ্ছা এখানে এই যে হ্যাঙ্গারের জায়গা স্পেস কম্বল রাখার স্পেস আল্লাহ আঠারো মিলি পাঁচটা তাক দেওয়া আছে জি পাঁচ ফিট বাই ছয় ফিট পাঁচ ফিট বাই ছয় ফিট পাঁচ ফিট বাই ছয় ফিট পিছনে গর্জুন দেওয়া সিক্স মিলি গর্জুনের প্লাই দেওয়া

চার ফিট বাই ছয় ফিট ছয় ফিট চমৎকার এটা পাল্লা আঠারো মিনিট ভিতর স্পেসটা দেখেন একটা ডোয়ার আছে হ্যাঙ্গার আছে সেলফ আছে

ট্রেন্স আগে হাতের বামে আমার শোরুম টানে আমার কারখানা মূলত আমাদের এগুলো সম্পূর্ণ কারখানা থেকে দিচ্ছি ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করবেন বাকিটা মাল হাতে পেয়ে পরিশোধ করে দেবেন যদি কেউ কুরিয়া নিতে চান কুরিয়ার শাখা যেখানে আছে ওখানে দিতে পারবো যদি কেউ বেশি নিতে চান পিকআপ করে আমি সরাসরি বাসা পর্যন্ত পৌঁছে দেবেন ইনশাআল্লাহ